হাইকোর্টের অর্ডার দেখানো অর্ডার কোর্টের অর্ডার দেখান সময় কোন পুলিশ আছে রাত্রি সব আছে।

আমরাও দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও দামে দাঁড়িয়ে থাকবো দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

আমিও দাঁড়িয়ে থাকবো আমরা দাঁড়িয়ে থাকবো আপনার কত দাম আছে আপনিও দাঁড়িয়ে আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকুন আমিও দাঁড়িয়ে থাকি ঠিক আছে দেখি

শেখ সাধান ঢুকে গেছে পুলিশ কিছু করতে পারে নি কেশকো মণ্ডল ঢুকে বসে আছে তিয়ারে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল ঠিক আছে জ্যোতিপ্রিম ঢুকে বসে আছে ও পুলিশ অনেক চেষ্টা করেছিল হল দম আছে ঠিক আছে ঠিক আছে দাদা আপনি কি আপনি কিে দবা কোন পুলিশ কোদাকার পুলিশ এখানকার পুলিশ এখানকার মানে এখানকার মানে কোদাকার পুলিশ বলুন না একটু

এরা এরা ভালো এদের কোনো অসুবিধা নেই যারা যারা এসছে এরা কোনো অন্যায় করে আপনারা দল কোমরে হাত দিয়ে পকেটে হাত দিয়ে কি রেলা রে ভাই পুলিশে কত রেলা কোমরে হাত পকেটে হাত কত রেলা দেখাবে পুলিশ কত রং দেখাবে দেখান দেখান কত রং দেখান দেখান Yani o pirbalikten hala diyecek. Orada onu da giydiyeceğim ben size. Burayı দেখুন বাংলা বাংলার মানুষ দেখে নিন আপনারা আমি ঘাটার লোকসভার প্রার্থী আমার সেক্রেটারিকে তার মা অসুস্থ হাটের পেশেন্ট হাটের পেশেন্ট একজন মা তার বাড়িতে রাত সাড়ে তিনটার সময় এসে পুলিশ তদন্ত করতে এসছে তদন্তের কোনো কাগজ দেখাচ্ছে না কিন্তু পুলিশ তদন্তের কোনো কাগজ পুলিশ দেখাচ্ছে না একদল পুলিশ যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসছে যেন মনে হচ্ছে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসেছে এই বাড়িতে লুকিয়ে আছে পুলিশ আসছে তাদেরকে ধরতো আরে ভদ্রমলে কি করছেন ভিডিও করছেন করুন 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 মিশন আপনি আপনার কাজটা করুন বন্ধু আপনি আপনার কাজ বন্ধই করবেন নিশ্চয়ই করবেন আপনি

我比他们，我老哥当过学生。 आ रहे हैं